সময় থাকলে বাইশ বার, না হয় একশো বার দুরূদ শরীফ পড়ে যখন ফু দেয়, কসম খোদার মৃত্যু ছাড়া যে কোনো রোগকে ভালো করতে পারে, এই পানিটা একটা মেডিসিন হয়ে যায়, কারণ রাসূলুল্লাহর প্রেমের কানেকশন পানির ভিতরে ঢুকে গিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। যুবক, মাঝে মাঝে নবীর কথা বললে বেদাতি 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 বলবে, কিন্তু আমরা বেদাতি নয়। দুই যোগ দুই ইকুয়াল টু হচ্ছে চার। এই সহজ অঙ্কটা যারা বুঝেন, আপনাদের সামনে আমি একটা অঙ্ক সাবমিট করছি, একটু বলুন তো আসল বেদাতি কারা? আমি যদি প্রশ্ন করি who is the founder of Wahhabism, ওহাবিইজমের প্রতিষ্ঠাতা কে? আপনি বলবেন আব্দুল ওহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Qadiani, কাদিয়ানির প্রতিষ্ঠাতা কে? আপনি বলবেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Deobandism, দেওবন্দিজমের প্রতিষ্ঠাতা কে? আপনি বলবেন কাসেম নানুতবি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, Jamaat ইসলামের প্রতিষ্ঠাতা কে? আপনি বলবেন আবুল আলা মওদুদী। আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Hadith, আহলে হাদিসের প্রতিষ্ঠাতা কে? আপনি বলবেন ইবনে তাইমিয়া। লেকিন আমি যদি প্রশ্ন করি who is the founder of Ahle Sunnat wal Jamaat, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠাতা কে? Only on one person, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজলিমিন, আনিসুল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদুল মুশতাকিন, শামসুল আরিফিন, মিসবাহুল মুকাররাবিন, সাইয়্যিদুস সাকালান, নবিউল হারামাইন, ইমামুল কিবলাতান। তাহলে বিদাত শব্দের অর্থ নতুন আবিষ্কার। নতুন দল তো আমরা বানাইনি, নতুন নেতা তো আমরা বানাইনি, নতুন গ্রুপ তো আমরা বানাইনি। সাড়ে চোদ্দশত বছর আগে নবী যেই দল দিয়ে গিয়েছে ওই দলে এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবো। আক্রমণ করবা, মাথা ফাটাবা, আমাদের শরীরে রক্ত পড়বে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে যাররা পরিমাণ ডানে বামে যাব না। আমরা বিদাতি নয়, বিদাত করেছো তোমরা, নতুন দল বানিয়েছ, নতুন গ্রুপ বানিয়েছ, নতুন নেতা বানিয়েছ। আমরা বিদাতি নয়, সুন্নিরা একমাত্র জান্নাতি দল। ডান হাত তুলে বলো ঠিক কিনা? এ যুবক ভাইরা, কষ্ট নিও না। আমাদেরকে টোকা মারবে কি জানেন? সুন্নিদের প্যান্ডেল ছোট, সুন্নিদের প্যান্ডেলে মানুষ কম, সুন্নিদের প্যান্ডেলে ক্যামেরা কম। ওদের প্যান্ডেল চট্টগ্রাম প্যারেড ময়দান, চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ, এটা মনে হক। বড় প্যান্ডেল দেখলে হক মনে করলে খালাস, আপনি শেষ হয়ে যাবেন। কারণ সবচেয়ে বড় প্যান্ডেল যদি হকের দলিল হতো, কারবালার জমিনে ইয়াজিদ বাহিনীর প্যান্ডেল ছিল বাইশ হাজার, আর হুসাইনি প্যান্ডেল ছিল মাত্র বাহাত্তর জন। আপনি যদি মনে করেন হুসাইনি প্যান্ডেল ছোট, এটা মনে হয় বাতিল, আর ওই মনে হয় ইয়াজিদ প্যান্ডেল বড়, না, তাহলে আপনি জাহান্নামের দিকে হাসছেন। আরে প্যান্ডেল ছোট হতে পারে, মানুষ কম হতে পারে, ক্যামেরা কম হতে পারে, তবে যেই প্যান্ডেলে হুব্বে মুস্তাফা রয়েছে, রাসূলের প্রেম আছে, যেই প্যান্ডেলে হাসান হুসেনের আলোচনা হয়, এটা ছোট হতে পারে, এটা জান্নাতে রাসূলুল্লাহর সামনে জান্নাতি প্যান্ডেল বসে থাকবে। জোরে বলে সুবহান।
ওই জান্নাতি প্যান্ডেলে উপস্থিত হতে পেরে সবাই জবান খুলে উৎসাহ আছে বলি একবার আলহামদুলিল্লাহ। আমরা সুন্নিরা কখনো মুনাফিক নই, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? আমরা দেখুন, কষ্ট দিবেন না, আমার জামাত ইসলামের ভাইরা আগে দেখতাম সুদের বিরুদ্ধে অনেক গর্জন দিত, বেপরদা নারীর বিরুদ্ধে অনেক হুঙ্কার দিত, কিন্তু বুঝলাম না প্রধান বর্তমান সরকার যখন আসলো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন আসলো, এখন জামাত ইসলামের ভাইয়ারা আগার মতো সুদের বিরুদ্ধে আলোচনা করে না, বেপরদা নিয়ে আলোচনা করে না। এখন জামাতের ভাইদের আলোচনার টপিকটা কি জানেন? ইন্ডিয়ান কোন নায়িকা রাশমিকা না নাকি একটা নায়িকার নাম আছে, ওনাকে দিকে নাকি আল্লাহর নামে তাকালে, আজকে নতুন দেখলাম কি একজন ঐশ্বরিয়া নাকি একজন নায়িকা আছে, এর দিকে আল্লাহর নামে তাকালে নতুন নতুন ডেলিভারি দিচ্ছে। আরে এরা দুনিয়ার মসনদ পাওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য, চেয়ার পাওয়ার জন্য, মন্ত্রিত্ব পাওয়ার জন্য এরা দুনিয়ার সবকিছু বিক্রি করতে পারে, ইমান পর্যন্ত বিসর্জন দিতে পারে, কিন্তু সুন্নিদের দিকে তাকা। আগেও বলেছিলাম সুদ হারাম, আগেও বেপরদার বিরুদ্ধে আলোচনা করেছি, আগেও বলেছি আমার মাকে ছাড়া নাই, সেইখানে প্রধান উপদেষ্টা মা খাদিজাতুল কুবরার বিরুদ্ধে কথা বলেছে, ওইখানে আমরা ছাড় দিব না। আমরা সুন্নিরা দুনিয়া ছাড়বো, সম্পত্তি ছাড়বো, মসনদ ছাড়বো, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বললে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। ডান হাত তুলে বলে ঠিক কিনা? সুন্নি হ্যাঁ যুবক বারা, সুন্নিরা মুনাফিক নয়। আমরা আগেও বলেছি আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। আমরা বলেছি সুদ যে খায়, সুদ যে দেয়, দুইজনের সমান অপরাধী, আর এদের শাস্তি জাহান্নামে। এদের জন্য রক্তের একটা সাগর হবে। কেন জানেন? কারণ যারা সুদ খায়, এরা সুদ খায় নাই, এরা গরিব মানুষের রক্ত চুষে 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 খেয়েছে। যে যত বেশি সুদ খেয়েছে ওর রক্তের সাগরটা অত বেশি হবে, ওকে ওইখানে ফেলে দেওয়া হবে। ওই রক্তের সাগর থেকে মাঝে মাঝে নিঃশ্বাস নেওয়ার জন্য যখন নাকটা বের করবে, আসমান থেকে ফেরেশতারা এই বড় জাহান্নামের পাথর নিক্ষেপ করে মাথার মগজগুলো ছিন্ন ভিন্ন করে ফেলবে। আমরা আগো সুদের বিরুদ্ধে বলেছি, সুদ যারা খায় শুধু মুসলমানকে গোলাম বানায় এমনটা নয়, সুদ হিন্দুকে গোলাম বানায় ফেলে, বৌদ্ধকে গোলাম বানায় ফেলে, খ্রিস্টানকে গোলাম বানায় ফেলে। যে ঘরে সুদ ঢুকবে, যেই পরিবারে সুদ ঢুকবে, যে এলাকায় যে মহল্লায় সুদ ঢুকবে, যদিও দেখছেন অনেক লাভ, কিন্তু না, আপনি কুকুর যখন বাচ্চা দেয় সাতটা আটটা করে বাচ্চা দেয়, কিন্তু ছাগল যখন বাচ্চা দেয় দুইটা তিনটা, কিন্তু ছাগলের বাচ্চা যেই পরিমাণ দেখা যায় কুকুরের বাচ্চা ওই পরিমাণ দেখা যায় না। কুকুর তো জবাই করা হয় না, কিন্তু ছাগল তো সময়ে সময়ে আকিকার অনুষ্ঠানে জবাই করা হয়, এরপর এত ছাগল দেখা যায়। কারণ হারাম জিনিস যতই বেশি হোক না কেন এটা চোখে দেখা যাবে না, এটা বরকত পাওয়া যাবে না। কিন্তু ছাগল হালাল তো সেই জন্য জবাই করে ফেললো, বেশি দেখা যায়। কুকুর হারাম, সেজন্য যদি বিশটা সন্তান জন্ম দেয় এটা দেখা যায় না। কারণ হারামের ভিতরে যদিও দেখা যায় অনেক, কিন্তু বরকত পাওয়া যায় না। হারামে বরকত নাই, আর হালালে আল্লাহ কোটি গুণ বরকত দান করেছেন। যদি বলে সুবহানাল্লাহ। আমরা বেপর্দা নারীর বিরুদ্ধে আগে বলেছিলাম, কোন নায়িকার দিকে চেহারাচ্ছি, একজন নায়িকার নাম তাফসীরুল কোরআন মাহফিলে তুমি বলতে পারতা, লজ্জা করা দরকার। তুমি কি জানো না এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের ভিতরে একজনকেও আমার আল্লাহ নারী বানায় নাই। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে, শুনো না, মসজিদের ইমাম কোনো নারী নাই, মসজিদের খতিব কোনো নারী নাই, ঈদগাহের ময়দানে যদি খতিব কোনো নারী নাই। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে, তুমি গোলাম রাব্বানী কাসেমী যখন চিৎকার করবা তোমার কণ্ঠের আওয়াজ মোটা হয়ে যাবে, মানুষের মাঝে হুঙ্কার দিবা। আর যখন নারী চিৎকার করবে, নারীরা যত বেশি চিৎকার করবে গলা ঠাস করে একটু চিকন হয়ে যায়, চিকন হয়ে যায়, চিকন। কারণ কি? আমার আল্লাহ বলে, যখন আদম হাওয়া হাওয়া আলাইহিস সালাম যখন গন্ধম ফলটা খেয়েছিল, গন্ধম ফল খাওয়ার সাথে সাথে শরীরের সমস্ত পোশাকগুলা পড়ে গেল আর এই নারীদের কণ্ঠ সমান হয়ে গেল। কিন্তু আদম সফিউল্লাহ বলে, হাওয়া যখন আমাকে ফলটা দিয়েছিল, ফল খাওয়ার সময় রসটা যখন গিলেছিলাম, জান্নাতের পোশাক পড়ে গিয়েছে, কিন্তু রস খাওয়ার পরে মুখে এখনো দানা ছোবা চামড়াগুলা ছিল। আমি দেখলাম হঠাৎ করে এটা রস খাওয়ার সাথে সাথে পোশাক পড়ে গিয়েছে, তাহলে এটা জান্নাতের গন্ধম যেটা নিষেধকৃত ছিল। এখন আমার দানা ছোবাগুলো যখন কণ্ঠের নিচ দিয়ে যাবে, আমি আদম সফিউল্লাহ এইখানে ধরে কণ্ঠের মধ্যে একটা টিপ দিয়েছিলাম, এই জন্য কণ্ঠটা ভেঙে গিয়েছে। কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা পুরুষের কণ্ঠ এই জায়গা আল্লাহ ভেঙে দিয়েছে এবং ওই জান্নাতের গন্ধম ফলের দানা ছোবার রস প্রত্যেকটা পুরুষের কণ্ঠে এখানে লেগে আছে। যেহেতু জান্নাতি ফলের রস এখানে আছে, পুরুষের কণ্ঠে আল্লাহ একটা পাওয়ার দিয়েছে, একটা ক্ষমতা দিয়েছে, একটা গর্জন দিয়েছে। পুরুষ ইচ্ছা করে চিৎকার করে কথা বলতে পারবে, কিন্তু হাওয়া আলাইহিস সালাম যেহেতু খেয়ে ফেলেছে, এই জন্য নারীদের কণ্ঠে তো ওই রকম শক্তি নাই বিদায় এরা চিৎকার করে গলা চিকন হয়ে যায়। কুদরতটা হচ্ছে আমার আল্লাহর। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। জান্নাতে গড়ল মা হাওয়া আদম সফিউল্লাহ, জান্নাতের গাছ একটা পাতা দে না, লজ্জাস্থান ডাকি, জান্নাতের কোনো গাছ পাতা দেয় না। আদম সফিউল্লাহ বলে, হঠাৎ করে দেখলাম একটা গাছ এসে আমি আদম হাওয়ার সামনে ঝুঁকে গেল। গাছ বলে, যত পাতা মন চায়। কিরে গাছ, তোমার কি ভয় নাই? আরে নাও না। মা হাওয়া আলাইহিস সালাম সেই গাছ থেকে পাঁচটা পাতা নিল, লজ্জাস্থানগুলো ঢাকলো। আদম সফিউল্লাহ তিনটা পাতা নিল, লজ্জাস্থান ঢাকলো। আমার আল্লাহ বলে, আদম তুমি যেহেতু তিন পাতা দিয়ে লজ্জাস্থান ডেকেছ, পুরুষকে দাফন করার সময় কিয়ামত পর্যন্ত তিন কাপড় দাফন করা হবে। তুমি হাওয়া যেহেতু পাঁচটা পাতা নিয়েছ, তাহলে মহিলাদেরকে আজকে থেকে পাঁচ কাপড়ে দাফন করা হবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, কি রে, জান্নাতের কোন গাছ হাওয়াকে আদমকে পাতা দেয় না, তুই গাছ একজন পয়গাম্বরকে সম্মান করলি, পয়গাম্বরের স্ত্রীকে সম্মান করলি, যা এ গাছ তোকে আমি দুনিয়াতে পাঠাবো। পাঠানোর পরে তুই গাছের চামড়া দিয়ে তুই গাছকে দুইটা পাওয়ার দিব। এক নম্বরে তুই গাছের পাতা দিয়ে, তুই গাছের চামড়া দিয়ে মানুষ ঔষধ বানাবে, মেডিসিন বানাবে, ভেষজ বানাবে। আর তুই গাছের কাঠ যখন মানুষ মুখের ভিতরে মাখবে তখন চেহারা আগের চাই তার বিউটিফুল সুন্দর হয়ে যাবে। ওই গাছটার নাম হচ্ছে চন্দন গাছ। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। একটা গাছ যদি পয়গাম্বরকে তাজিম করে তো দামি হতে পারে। আর আমরা সাইয়্যিদুল মুরসালিনের মিলাদুন নবীর মাহফিল করছি, কসম খোদার আমরা গরিব হতে পারি, কিন্তু রাসূলের মিলাদুন নবী যারা করেছে কিয়ামতে জান্নাত নিজেই ওদেরকে তালাশ করবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই। কি চট্টগ্রামের ভাষা আমি পারি না, তারপর মাঝ চেষ্টা করি, চেষ্টা তো করতে হবে। কেন আসন খাইয়ন না, বসন না, গিয়ন না, টুকটাক চেষ্টা করতেছি। অলি আল্লাহর ভাষা তো ঠিক না, এই জন্য গজলটা দেখি আমার থেকে তো আপনারা ভালো স্মার্টলি পারবেন, আমি তো ট্রাই করছি। কারণ রসুলের প্রেমের আলোচনা যখন করব, আর ভাষা হোক আর না হোক, অন্তরে প্রেম থাকাটাই হচ্ছে বড় জিনিস। এই জন্য একসাথে পড়ার চেষ্টা করব। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো সায়, হইল জাগানো মদিনাত রাখি আয়। হইত ন পারি তারাও যারা আসিল মদিনা, হইত ন পারে তারাও যারা আসিল মদিনা। মদিনা সাই আইল নাকি সাই আইল জান্নাত, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হল জাগানো মদিনাত রাখি আই তো সাই, হল জাগ রাখি আই তো সাই। লাওয়ারিষ্ণ গুনাগারল হাসরর মাডত, লাওয়ারিষ্ণ গুনাগারল হাসরর মাডত, রহমতের চাদর যখন মুস্তফারাতত, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলায়, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলায়, হল জাগানো মদিনাত রাখিয়াই তো সা, হল জাগানো মদিনাত রাখি। মায়া বেগিন ডালি দি বানায়ে আল্লাহ, মায়া বেগিন ডালি দিয়ে বানায়ে আল্লাহ, এদিনই মায়া আর নবীরে লাগে এতাল্লাহ। ডান হাত তুলে বলো ঠিকই না? মায়া বেগিন ডালি দিয়ে বানায়ে আল্লাহ, এদিনই মায়া আর নবীরে লাগে এতাল্লাহ। চোখে লাগিব আম সাইবার মতো সাইবাল্লাহ, হল জাগানো মদিনাত রাখিয়াই তো সাই, হল জাগানো রাখিয়াই তো শেষবারের মতন মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চায়। হারুন ভাই হয়েছে আমার মোহাব্বতের লোক। আমি চট্টগ্রাম জামে হামুদিয়া সুন্নিয়ালিয়া লেখাপড়া করে মধ্যখান দিয়ে আমি ক্লাস নাইন পড়েই আমি এসএসসি পরীক্ষা দিয়ে ফেলেছি, দাখিল মানে মধ্যখান দিয়ে এক বছর পড়ি নাই, একটু লাভ দিলাম আর কি। সেজন্য এরপর আমি হালি সত্যই বিয়া, ওই যে আপনাদের এখান দিয়ে যায় সলখোলা ক্রসিং থেকে একটু সামনে ঢুকলে হালি সত্যই বিয়া ইসলামিয়া ফাজিলে ভর্তি হয়েছিলাম। তখন আমি এক ক্লাস উপরে ছিলাম, উনি জুনিয়র ছিল, জুনিয়র থাকতো না, উনি আমার থেকে আরও সিনিয়র থাকতো। উনি তো হাফেজে কোরআন, ওনার কলবের ভিতরে রসুলের আল্লাহর কোরআন রয়েছে। একসাথে আমরা মাঝে মাঝে চা খেয়েছি, চমোচা খেয়েছি, সিঙ্গারা খেয়েছি। তবে সুন্দর হতো একটা চেয়ার যদি ওনাকে দিতে পারতো তাহলে একসাথে আমরা বসতে পারতাম, ভালো লাগতো। তখন কিন্তু পান খেত না, এখন টুকটাক পান টান দিয়ে একটা খায় মাশাআল্লাহ। পান আমিও চেষ্টা করি, পান খেলে ভালো কি মুখে একটা তস থাকে আর মাঝে মাঝে রাতে ঘুম আসে না। তো এই জন্য আমি ওনাকে দেখে অবাক হয়েছি। এখানে আপনার বাড়ি? বললো হ্যাঁ, কোলা করে দিয়েছি। কারণ একসাথে যখন পড়ার টেবিলে কাছাকাছি ছিলাম, একসাথে যখন স্টেজে বসি, এতে কি দৃশ্যটা দেখতে খুব বেশি খারাপ লাগে? এই জন্য আসুন সুন্নি আলেম ওলামা একসাথে একজনের সাথে মহাব্বত ভালোবাসার হৃদ্যতা আগাবে। আমি শেষ মুহূর্তে এসে দুই একটা গর্জন প্রতিবাদ করেছি, এতে কি আমি প্রতিবাদ করাতে আপনারা আমার উপর কষ্ট পেয়েছেন? আমি কেন প্রতিবাদ করেছি আমি এক ঘন্টা আপনাকে বোঝাতে পারবো না, তবে একটা লাইন বললে আপনারা বুঝতে পারবেন। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা ও মানো, শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। ডান হাত তুলে বলো ঠিকই না? শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ইমান একটু বলো না। তুমি মেসোয়াক করা ফজিলত জানো। মেসোয়াকের কথা বলার সাথে সাথে মনে পড়ল, আগামী উনিশ বিশ একুশে ডিসেম্বর ঢাকা এয়ারপোর্টের পাশে আশিয়ান সিটিতে দাওয়াত ইসলামের তিন দিনে সুন্নতে ভরা ইজতেমা ইজতেমা ইজতেমা। ঢাকাতে টঙ্গী ইজতেমা হয়, প্রস্রাব পায়খানার গন্ধে থাকা যায় না, কিন্তু সুন্নিদের ইজতেমা শুধু মদিনাওয়ালার খুশবুই পাওয়া যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। যাওয়ার চেষ্টা করবেন, কর্ণফুলী থেকে বিশ থেকে তিরিশটা বাদ যাবে।